আসসালামু আলাইকুম। আমরা আজ শুরু করব পাঁচ দশমিক এক হায়ার ম্যাথের সমীকরণ অধ্যায়টা। এই অধ্যায়টা মাত্র পাঁচটা মিনিটের মধ্যে সমাধান করা সম্ভব। যদি তোমরা পাঁচটা মিনিট সময় দাও তাহলে অধ্যায়টা সম্পূর্ণ শেষ করে দিব আমি। দেখো, প্রথমে অধ্যায়ের মূল যে সূত্রটা, এই একটা সমীকরণ দেওয়া থাকবে, ঠিক আছে? এটা একটা সমীকরণের structure, X square B X plus C, যেখানে এক্স স্কোয়ারের সহগ এ, এক্সের সহগ বি, এটা হচ্ছে সি, একটা ধ্রুবপদ। এইখানে আমরা এক্স এর মান আমরা মিডল টার্মে বের করতে পারি, বিভিন্ন ওয়ে আছে, আংশিক ভগ্নাংশ আছে। তবে আমরা এই যে আংশিক ভগ্নাংশের ভিতরে আমরা যে একটা টাইপ দেখলাম, ওইটা ওইভাবে আমরা এইভাবে এইটাকে সমাধান করতে পারি। তবে এক্স আর ওয়াই এর মান এমন কিছু টাইপ আছে যেভাবে কোনোভাবে সমাধান করা সম্ভব নয়, জটিল টাইপ, জটিল কমপ্লেক্স সিস্টেম চলে আসে। তো সেই ক্ষেত্রে আমরা এক্স এর মান এই সূত্র দিয়ে বের করতে পারি। এই সূত্রটা কি এখানে লেখা আছে দেখো, minus B plus minus root over B square minus four AC by two A. Plus minus বলতে একবার প্লাস দিয়ে অঙ্কটা করতে হবে, এক্স এর মান বের করতে হবে, আর একবার মাইনাস ব্যবহার করে এক্স এর মান বের করতে হবে, দুইটা মান পাওয়া যাবে, ঠিক আছে? এখন এই যে B square minus four AC, এইটাকে বলা হয় নিশ্চয়ক। কোনো সমীকরণের নিশ্চয়ক হচ্ছে B square minus four AC. এখন এই নিশ্চয়কের উপর ভিত্তি করে এক্স এর মান ডিপেন্ড করে যে নিশ্চয়ক যেমন হবে এক্স এর মান ঠিক সেই রকম। নিশ্চয়ক যদি ধনাত্মক হয়, এইখানে যেটা আছে নিশ্চয়ক যদি ধনাত্মক হয় মানে জিরো থেকে বড় হয়, কিন্তু পূর্ণবর্গ মানে টোয়েন্টি ফাইভ, এটা পূর্ণবর্গ মানে একে স্কোয়ার রুট করলে একটা বর্গ পূর্ণ সংখ্যা পাওয়া যাচ্ছে ফাইভ। এইরকম সংখ্যা যদি হয় তাহলে তিন রকম হতে পারে এক্স এর মান। এক্স এর মান হতে পারে একটা বাস্তব, অসমান হবে তো মানে এক্স এর মান দুইটা মান সমান হবে না, এক্স দুইটার মান সমান হবে না, অসমান হবে। আর একটা হবে মূলদ, যদি পূর্ণবর্গ হয়। আর যদি পূর্ণবর্গ না হয় তাহলে হবে বাস্তব, অসমান আর অমূলদ। এই অমূলদ আর মূলদ এই দুইটাই হচ্ছে মেইন ফ্যাক্টর এই পূর্ণবর্গের ক্ষেত্রে। আর যদি জিরো থেকে ছোট হয়, এখন তুমি চিন্তা করো এক্স এর মান যদি জিরো থেকে ছোট মানে এটা নেগেটিভ মান আসলো মাইনাস দুই, মাইনাস দুই কি কখনো রুট করা পসিবল না, কিন্তু সে তখন কিন্তু একটা জটিল মান চলে আসবে। জটিল সংখ্যা মানে কি কমপ্লেক্স নাম্বার I, তোমাদের যেটা আছে সেটা হচ্ছে হায়ার ম্যাথে আছে জটিল জটিল সংখ্যা, এইচএসসির তোমাদের নাই। তো তোমরা জাস্ট জেনে রাখো যে যখন আমরা রুটের মধ্যে কোনো মাইনাস চলে আসে তখন সেটা কমপ্লেক্স নাম্বার বা অবাস্তব হয়ে যায়, বাস্তবে যার কোনো নিয়মে চিহ্ন চিহ্ন থাকে না বাস্তবে। আর B square minus four AC সমান যদি জিরো হয় তাহলে এটা হবে বাস্তব আর সমান, মানে এক্সের দুইটার মানই সমান হবে, ঠিক আছে? এতটুকু যখন যদি ক্লিয়ার থাকে তাহলে একটা ম্যাথ করি আমরা, তারপরে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এইখানে সূত্রটা লেখা থাক, আমি পাঁচ দশমিক একের থেকে দুইটা ম্যাথ করে দিব, দুইটা ম্যাথ করলে বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবা। প্রথমে করছি চার নাম্বারটা। চার নাম্বারে কি আছে? Four X minus one minus one minus X square. একে বলছে এক্স এর মান বের করতে।
এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে করতে হবে কি, এই যে সমীকরণটাকে A X square plus B X plus C এর সাথে তুলনা করতে হবে। করলে এ সমান সমান কত পাই আমরা? এ সমান সমান minus one, B equal four আর সি ইকুয়াল কিন্তু মাইনাস ওয়ান। এই তুলনা করে আমরা এই মানগুলো পাইছি। এবার এক্স সমান সমান আমরা জানি minus B plus root over B square minus four A C plus minus by two A. এখন মানগুলো বসাই দিই, minus four plus minus root over four square minus four into minus one into minus one. এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে প্লাস ওয়ান ফোর, ষোলো থেকে চার গেলে বারো বাই টু গুণ মাইনাস ওয়ান। তাহলে এখানে আসছে কি minus four plus minus root over one two by minus two. এখন তোমার একবার প্লাস নিয়ে কাজ করতে হবে, একবার মাইনাস নিয়ে। যেমন এই পাশে করি, দেখো minus four plus root over বারো বাই মাইনাস টু, আর একবার হবে হচ্ছে minus four minus root over বারো বাই মাইনাস টু। এই মাইনাস টু মাইনাস টু কাটাকাটি করতে পারো, যোগ বিয়োগ করে নিতে পারো, এইরকম রাখতে পারো, যেটা ইচ্ছা। এখন পরবর্তী আরেকটা ম্যাথ দেখবো, ওই ম্যাথটা দেখলে অধ্যায়টা মোটামুটি বুঝে আসবে যে অঙ্কগুলো কীভাবে করতে হবে। এবার হচ্ছে নয় নম্বরে আছে হচ্ছে নয় নম্বর ম্যাথ দেখো তোমরা বইয়ে পাঠ্য বইয়ে নয় নম্বরে আছে হচ্ছে seven x minus two minus three x square. একইভাবে একে তুলনা করবো A x square plus B x plus C equals to zero. এর সাথে যখন তুলনা করব তখন এ সমান সমান পাবো হচ্ছে minus three, B equal seven, C equal minus two. এখন এইটা যখন আমরা এই সূত্রে বসাবো, বসালে এক্সের দুইটা মান পাওয়া যাবে। হ্যাঁ, আর এখন যদি নিশ্চয়ক হিসেবে বলতে বলে যে নিশ্চয়ক কত হবে, নিশ্চয়ক হবে B square minus four A C, এটা হবে নিশ্চয়ক। B square minus four A C, B এর মান সেভেন স্কোয়ার মাইনাস ফোর গুণ মাইনাস থ্রি গুণ মাইনাস টু, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, ফর্টি নাইন বিয়োগ টোয়েন্টি ফোর সমান সমান টোয়েন্টি ফাইভ। এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, দেখছো আমি এইমাত্র যেটা বুঝাইলাম পূর্ণবর্গ। এই এই ক্ষেত্রে কী কী হবে মূলগুলো? বাস্তব, অসমান আর মূলদ, ঠিক আছে। এবার এই মানটা এই সূত্রে বসায় দাও, বসায় দিয়ে এক্স এর দুইটা মান কমেন্ট করে জানাও। আর এই অধ্যায়টা এখানেই শেষ। আমি পাঁচ দশমিক দুই অধ্যায়ের ভিডিও পরবর্তীতে দিব। অনুশীলনী যেটা আছে হচ্ছে।